রাত এগারোটা বাজে, বউ শাশুড়ি খিচুড়ি রান্না করে খেলাম। কেন খেলাম এত রাতে সেটাই আজকে জানাবো, আর পুরো রেসিপি দিব এ টু জেড। অনেক বেশি মজা হয়েছিল খিচুড়ি, আর এভাবে যদি রান্না করেন আমি নিশ্চিত যে দুই তিন প্লেট এমনিতেই খেয়ে ফেলবেন। বরাবরই খিচুড়ি আমার অনেক বেশি পছন্দ। কেউ যদি বলেন বিরিয়ানি নাকি খিচুড়ি, তো আমি অনায়াসে বলবো যে আমার খিচুড়ি অনেক পছন্দ, কারণ বিরিয়ানির থেকেও খিচুড়ি আমি অনেক বেশি খেতে পারি।
বিশেষ করে শীতের সবজিগুলো দিয়ে যদি খিচুড়ি রান্না করা যায় কি যে মজা হয়, যারা রান্না করেছেন তারাই জানেন আর কি। তো এখানে আমি খিচুড়ি রান্না করার জন্য সবজি নিয়েছি, কো ফুলকপি আর সিম নিয়েছি, আলু তো দিতেই হবে। আর এখানে দুইটা গোটা রসুন নিয়েছিলাম, তো একটার ভিতরে একটু নষ্ট হয়ে গেছে ওই জন্য ফালি করে নিয়েছিলাম। এই গোটা রসুনগুলো আমিই খাবো, আর কেউ খাবে না। কেউ বলতে আমার শাশুড়ি আম্মু তো খাবে না, তো আমি অনেক বেশি পছন্দ করি গোটা রসুন।
খিচুড়ির সাথে মাখিয়ে মাখিয়ে গোটা রসুনগুলো খেতে এত যে মজা লাগে আমার, যারা খান তারাই তো জানেন। এই তো চলে আসলাম রান্না বান্না করার জন্য, সরিষার তেল দিয়ে দিলাম। এখানে কিন্তু আমরা দুজনের পরিমাণে অনেক বেশি রান্না করব, মানে ইচ্ছা করতেছে খাইতে ওই জন্যই রান্না করতেছি আর কি, আর কিছুই না। এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে সুন্দর করে এই তো নাড়াচাড়ায় নিচ্ছিলাম আর কি। তারপরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এখন আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। এখানে আমি প্রথমে কিন্তু কেউ কেউ আছে হাতে মাখিয়ে রান্না করে, তো আমি আজকে এভাবে রান্না করব। আর এভাবে রান্না করলেও কিন্তু অনেক বেশি মজা হয় আর কি। আর যেহেতু সবজিগুলো আমি ভাবলাম যে চাল হচ্ছে যেহেতু চিকন চাল আর কি, তো এগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু একদম বেশিক্ষণ লাগবে না। তো ভাবলাম যে আগে ডাল আর সবজিগুলোকে একটু ভালো মতো কষিয়ে নিই, তাহলে পরবর্তীতে চালগুলো দিব আর কি, তাহলে সব কিছু সুন্দর করে চলে আসবে একসাথে আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আর কোনো এক্সট্রা মশলা এখনও দিই নাই। তো আমি আস্তে আস্তে এই যে এখানে রসুন, হলুদ, মরিচ, অল্প জিরার গুঁড়া, অল্প ধনিয়ার গুঁড়া দিয়েছিলাম। আচ্ছা, আদাটা আমি পরে দিয়েছিলাম, তো আপনারা চাইলে আদাটা দিতেও পারেন না দিতেও পারেন, বাট আমি তখন ফ্রিজে ছিল আর কি, তো আমি ভাবলাম যে একটু পরে দিই, তো আর ওটা ক্যামেরাতে নিয়ে নিই, স্কিপ হয়ে গেছে।
বরাবরই খিচুড়ি আমার অনেক বেশি পছন্দ। আপুরা ভাইয়ারা কি বলবো, খিচুড়ি পাইলে আমি তো মনে হয় একদম সেদিন পেট ভরে খেতে পারি আর কি। তো অনেক দিন থেকে শাশুড়ি আম্মুকে বলতেছিলাম খিচুড়ি রান্না করার জন্য, তো শাশুড়ি আম্মু বলতেছে তুমি রান্না করো, কোনো প্রবলেম নাই, বাট আমি সময় পাচ্ছিলাম না, আজকে করবো কালকে রান্না করবো করে একদম সময় পাচ্ছিলাম না। তো আজকে রান্না করতেছি। আর আজকে কিন্তু এত লেট হতো না, বিকেলে রান্না করার কথা ছিল। তো আমরা একটু মাইজদি গিয়েছিলাম, তো মাইজদি যাওয়ার কারণে তো আস্তে আস্তে প্রায় সন্ধ্যার পর হয়ে গেছে। বাট আজকে রান্না করবো বলছি, আজকে রান্না করব। যাই হোক, এই তো এখানে আমি অল্প করে প্রথমে গরম পানি দিয়েছিলাম। আমি প্রথমে গরম পানি করে রেখেছি, কারণ গরম পানি দিয়ে যে কোনো তরকারি বা খিচুড়ি রান্নাতে দিলে কিন্তু টেস্ট কিন্তু ভালো থাকে আর কি। সবজি ভালো মতো কষিয়ে চাল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। তো দেওয়ার পরে আমি এটাকে একটু ভাজবো আর কি, অল্প আগুন দিয়ে আর কি, বেশি জোরে আগুন দিলে তো এটা লেগে যাবে নিচে। তো আমি অল্প একটু ভাজার পরে এখানেও পানি দিয়ে দিচ্ছি আর কি পরিমাণ মতো। অবশ্যই গরম পানি দিয়েছিলাম, কারণ আমি গরম পানি দিলে টেস্ট অনেক ভালো হয়। যে কোনো তরকারি, গরুর মাংস বা শক্ত যে কোনো জিনিস রান্না করার সময় গরম পানিটা দিলে কিন্তু অনেক বেশি টেস্ট ভালো হয়। তো এখানে আমি টমেটো দিয়ে দিলাম, কারণ টমেটো হচ্ছে অনেক বেশি নরম, যার কারণে পরবর্তী পরে দিলেও কিন্তু একদম গলে যায়। প্রথমে দিলে তো একদম খুঁজেই পাইতাম না। আর টমেটো আমার অনেক বেশি মানে আস্ত থাকলে ভালো লাগে খেতে আর কি।
যাই হোক, এই তো এখানে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো নাড়াই চাড়াই দিতেছিলাম।
যে আমি কয়বার আর কি আর কি বলতেছি আপনারা খেয়াল করছেন কিনা জানি না, জানি না কেন আজকে আমি কথা বলার মাঝখানে এতবার আর কি আর কি বলতেছি। যাই হোক, একটু কষ্ট করে দেখে নেবেন।
আর আমি এখন ছাদে বয় দিতেছিলাম, আর চারিপাশে দেখতেছেন কিনা শুনতেছেন কিনা জানি না, অনেক বেশি পাখি কিচিরমিচির করতেছে, মানে যেগুলো উঠে যাচ্ছে ভিডিওতে, চাইলেও তার ওদেরকে বারণ করা যাবে না। এই তো আমি সুন্দর করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পরে তো এটার টেস্ট আরও অনেক বেশি বেড়ে যায়, যেটা সত্যি কথা বলতে। আর লাস্টে আমি ঘি দিয়েছিলাম, আর ঘি দেওয়ার পরে তো এটার থেকে এত ভালো একটা গন্ধ বের হয়েছে, মানে ঘ্রাণ বের হয়েছে, কি বলবো। মানে আমার খিচুড়ি এত বেশি পছন্দ যে আমার ইচ্ছে করতেছে আমি এখন আবার খাই।
অনেকেই ভাবতে পারেন যে কেউ কি এভাবে খাওয়া নিয়ে বলে আর কি, মানে এত খাই খাই করলে কি হয়। আসলে সত্যি কথা বলতে খিচুড়ি আমার অনেক বেশি পছন্দ। আমি যখনই বাপের বাসায় যাই আমি বলি খিচুড়ি রান্না করার জন্য,
কারণ আমি আমার এত বেশি পছন্দ খিচুড়ি কি বলবো, আমি জানি না এটা আমার এত বেশি পছন্দ কেন। এই তো আমি ঘি দিয়ে দিলাম, আর ঘি দেওয়ার পর ভালো মতো নেড়ে এটাকে আমি ঢেকে রাখবো। ঢেকে রাখার পর যখন আমি এটা থেকে ঢাকনাটা একটু উল্টাবো, এত সুন্দর স্মেল বের হয়েছে, মানে পুরা ঘর মোহ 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 করতেছে আর কি, মানে কিছু বলার নাই। তো আপনার যদি এভাবে যদি শীতের সবজি দিয়ে যদি এত যত্ন করে যদি রান্না করেন, যে কোনো রান্না অনেক বেশি মজা হবে। আর সত্যি কথা বলতে আমি অনেক মন দিয়ে ভালোবেসে আমি এই খিচুড়িটা রান্না করেছি, তাই হয়তো এত মজা হয়েছে।
সিরিয়াসলি বলতে আমার কিন্তু ভিডিও করতে ইচ্ছে করতেছিল না, তখন আমার অনেক বেশি খিদা লাগছে। কোনো রকম আমি জাস্ট একটা ডিম ভাজি করে নিলাম আর কি, করে আমি এখন খেয়ে ফেলবো। তো আমার শাশুড়ি আম্মুকেও দিব। দেন আমি জাস্ট ভিডিও করার জন্য একটু আপনাদেরকে দেখালাম লাস্টে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।